এদিকে কোন ধরনের মাছ আমি তো কখনো দেখি নাই কাকা বাজার থেকে মাছগুলা নিয়ে আসছে যখন আমার সামনে ফালাইলো আমি খুবই ভয় পাইছি ভয় পাওয়ার পরে মোরার মধ্যে লাভটা উঠে ফেলছি উঠে আমি ভয়ে তো মা কেমন জানি লাগছে প্রথম পরে শুনি এগুলা মাছ তো এখন এর কী মাছ প্রশ্ন করার পরে শুনি কাকার তো লিভারের সমস্যা রক্ত সমস্যা রক্তশূন্য রক্তশূন্যতার লিভারের কঠিন সমস্যা আমার কাকার চোখে কম দেখে তো এগুলা নিয়ে আসছে এগুলো বলে তিনটা রোগের উপকার রক্ত শূন্যতা পূরণ করে লিভার সমস্যা করে লিভার কাকার অনেক সমস্যা তার জন্য লিভারের জন্য আর রক্ত শূন্যতার কারণে চোখে কম দর চোখে কম দেখে তার জন্য এগুলো নিয়ে আসছে কাকা এগুলা খাবে তো এন কাকা তো এগুলো আর কাটতে পারতেছে না আমাকে বলতেছে কাটার জন্য আমি তো প্রথম ভয় পাইছিলাম কি নাকি কি ভাবছিলাম সাপ তো আমি লাভ দেওয়া উপরে উঠার উপরে উঠ্টা বসছিলাম তো কাকা বলছে সাহস করে কাটো এগুলো কিন্তু কামড় দেয় না এগুলা মাছ আমার রোগের জন্য নিয়ে আসছি তো সাহস করে আস্তে আস্তে আমি দেখতেছি এগুলা আসলে কি মাছ নাকি সাপ পরে সামনে এসে দেখি আসলে এগুলো এক ধরনের মাছ না এক ধরনের বাইন মাছ আছে না পুরা বাইন মাছের মতো দেখতে বাইন বাউস যে বড় বড় বাইন বাউস ওইগুলোর মতো তো আমি হাতে একটা পলি নিয়ে সাহস করে যাচ্ছি কাটার জন্য তো আসলে প্রথম যে দেখবে সামনে আসলে ভয় পাবে পরে আমি সাহস করে ধরে দেখি বাউসের মতো বাইন মাছ যে এক ধরনের বাইন বাস বলে না এগুলার মতো তো আমি এগুলো ধরে দেখতেছি বয়টা কেটে গেল প্রথম মনে করছিলাম কি না তো বয়টা কাটার পরে দেখি সবাই হাত দিয়ে ধরতেছে কোনো ভয় নেই কোনো এগুলো সাপ না এক ধরনের ওনার মাছ তো কাকা নিয়ে কাকার জন্য তো আমি কেটে দিচ্ছি কাকাকে কাট কাকায় বলতেছে কাটার জন্য কেটে দেওয়ার জন্য তো কাকা তো রান্না করতে পারে না তো আমাকে কেটে আমি দিলাম তো কেটার পরে এগুলো আস্তে আস্তে একটা একটা করে ছুলছিলাম আমি তো শুলতে পারি না তো প্রথম কাকা আমাকে ক্যামেরার পিছন থেকে দেখাচ্ছে কিভাবে শিলা লাগে তো বাদে এগুলা খাওয়া যায় না দেখতে তো ঘৃণা লাগবে আগে শিলা লাগবে বলে সেই কাকা এগুলা বলতেছে আমি কখনো আসলে খাই না আর আমার রুচিটা তো করবে না এটা খাওয়ার জন্য আমি দেখে তো আমার অনেক ইয়া লাগছে আমি তো খাবো না প্রশ্নই আসে না তো কাকাকে এগুলা সিলে আমি কেটে রান্না করে দেব মাংসর মতো সব মশলা দিয়ে বোনা করতে হয় তো কাকা আমাকে দেখাচ্ছে কিভাবে শিলা লাগে আমি একটা একটা করে এইভাবে শিলতে আসি তো এগুলা কষা কষা করে বোনা যেমন গরুর মাংস সব মশলা দিয়ে করতে হয় এইভাবে বোনা করতে হবে তো আমি এটি একটা একটা করে সিলে নিচ্ছি সাহস করে তা তারপরে আমার ভয়টা ভেঙে গেল এখন আর ভয় পাচ্ছি না আমি প্রথম তো মনে করছি বাইরে ভাই এগুলা মনে হয় সাপ যখন আমার সামনে ডেলে ব্যাগ থেকে আমার সামনে এইভাবে গেলে ফালাইলো আমি তো ভাবছিলাম কি না কি মনে করে এক ভয়ে আমি ওই জায়গায় গিয়ে বসে পড়ছি পরে দেখি না বাসায় সবাই একটা একটা করে হাত দিচ্ছে আর ধরতেছে পরে বলতেছে এগুলা কুচ্চা এগুলা রক্ত রক্তশূন্যতা যারা তারা এরা খাইলে রক্ত পূরণ হয় আর লিভারের সমস্যা হইলে লিভার যদি অনেকের অনেক লিভার সমস্যা হয়ে যায় না লিভার ডাক্তার কবিরাজ দেখাইলো লিভার ভালো হয় না এই কুচ্চা খাইলে বলে লিভার অনেক অনেক সুস্থ হয় আর যারা চোখের সানি পরে যা চোখে দেখে না এই কুচিয়া মাছ এটার বলে কুচ্চা বলে তো আমি কুচিয়া মাছ বলতেছি তো এই জিনিসটা খেলে বলে চোখের সানি কেটে যায় চোখে জুতি বাড়ে তারপর রক্ত শূন্যতা পূরণ করে লিভার বলে ভালো করে আর যত ভাই লিভার ভালো করুক আর চোখের জুতি পারুক আর শূন্যতা পূরণ করুক আমি কখনো খাবো না আমার রুচিতে কুলাবে না তো কাকা বলছে দেখে কাকাকে সিলে সিলে দিয়ে এখন আমি কেটে কাকাকে কষা কষা করে যেভাবে কাকা আমাকে দেখাবে সেভাবে আমি রান্না করে দেবো কিন্তু আমি কখনো খাবো না আমার তো রুচি করবে না আমি বাস্তবে মনে করেন যখন আমার সামনে এনে দিল আমি প্রচুর ভয় পাইছি তো আমার কাছে কেমন জানি লাগতেছে যতই সাহস করে কেটে দিচ্ছি যতই সাহস করে আমি রান্না করব কিন্তু আমার রুচিতে করবে না খাওয়ার জন্য কিন্তু কাকা আনছে কাকাকে রান্না করে দিচ্ছি কারণ কাকার সামনে যদি আমি ঘিন্দা করি কাকা আবার মনে কষ্ট পাবে তার কারণ সে অনেক অসুস্থ তার অসুস্থ করে চিন্তা ভাবনা করে আমি সাহস করে বসে এগুলো একটা একটা করে সিলে সবগুলা সেলে নিলাম এগুলো যেন সারটা এই এগুলো ছিল সাত পিচ ছিল সাতটাই আমি ছিললাম বসে বসে কাকার কথা ভেবে চিন্তা ভাবনা করে ভাবলাম কাকার মনে কষ্ট পাবে এমনি অসুস্থ রোগী তার লিভারের সমস্যা তার রক্ত চোখ চোখও ছানি পড়ছে তাই এই কথা ভেবে কাকার জন্য এগুলো ছিলে কাকার জন্য আমি কেটে রান্না বান্না করার জন্য রাজি হলাম আমি মনে যদি না রান্না করে দিই তো কাকা মনে কষ্ট পাবে তাই এগুলো আমি বসেছিলে কাকা সাথে বলতেছি আমার এখন বয় কেটে দিছে কাকা তুমি আরও এনে দিলে আমি কেটে দিতে পারবো রান্না করে দিতে পারবো কোনো টেনশন নাই তুমি যখন তোমার রোগের জন্য যেমন উপকার হবে তাইলে সমস্যা নেই আমি আমার কাছে নিয়ে আসলে আমি কেটে দেবো তুমি কোনো টেনশন করো না আল্লাহ দয়া করে তোমার সব গল দিয়ে সুস্থ হোক তুমি ভালো থাকো এই যে যেভাবে ছোট ছোটো করে পিস করে কেটে দিলাম কাকাকে দেখাচ্ছি কাকা এইগুলা পিস এতটুকু করে কেটে নিছি হয়েছে তা বলছে হ্যাঁ এতটুকু করে কাটতে হয় এগুলা এভাবে কেটে নিতে হয় ভালো করে পরিষ্কার করে ধুয়ে অনেকবার ধুইতে হয় ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম একটা একটা করে দেখাচ্ছি কিভাবে ছোট ছোট পিস করলাম তা এখন আমি সব রকমের মশলা ব্লান্ডারে করে মিশ করলাম ব্ল্যান্টার সব মশলা পিস করে নিলাম এখন আমি দেখেন সব মশলা দিয়ে কষা কষা করে কাকাকে বোনা করে দিচ্ছি কাকায় খাবে আর আমি তো কখনো খাবো না আমার রুচিতে কখনো খোলাবে না কারণ আমি প্রথম যে ভয় পাইছি দেখতে সাপের মতো কিন্তু আসলে সাপ না এটা খেলে অনেক